দিল্লি বিস্ফোরণ কাণ্ডে NIA কে সহযোগিতা করেছে tripura সরকার। বাংলা সরকার NIA কে সহযোগিতা করছে না বলে এবার অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো আক্রমণ করলেন বিরোধী দলনেতা, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ একদিকে দেখা গেছে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে NIA কে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলে tripura সরকারকে একদিকে যখন তিনি tripura সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, ঠিক অন্যদিকে বাংলা সরকার, তৃণমূল কংগ্রেস এবং বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় NIA কে সহযোগিতা করছে না বলে এক প্রকার অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি শোনাবো একবার।
NIA র্যাডারে যে তল্লাশি চলছে, তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার tripura তেও তল্লাশি চলছে, bjp শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য সরকার কোঅপারেট করবে। tripura বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে 5টা স্টেট পড়ে, তার মধ্যে tripura পড়ে, আসাম পড়ে, tripura পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে NIA red হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, PFI থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছর।
আপনারা শুনলেন বিরোধী দলনেতার বক্তব্য। তিনি বললেন যে একদিকে যখন বাংলাদেশের সাথে তিন দিকেই ঘেরা tripura, ঠিক অন্যদিকে একটা বিশাল সীমান্ত শেয়ার করে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গ, তাই সেক্ষেত্রে দুই রাজ্যে NIA এর আধিকারিকরা অভিযান চালাবে, এটাই স্বাভাবিক দিল্লির বিস্ফোরণের পর। কিন্তু তারপরেও tripura সরকার যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে NIA এর আধিকারিকদের তল্লাশি বা বিভিন্ন জায়গায় নথিপত্রের সুযোগ সুবিধার সবটার ক্ষেত্রে, কিন্তু বাংলার সরকার তাতে কোনো ধরনের সুযোগ সুবিধার হাত বাড়িয়ে দেয়নি। এমনটাই এদিন বিরোধী দলনেতা বাংলার শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বিস্ফোরক হলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।